জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আলোচনা প্রসঙ্গে ১ম খন্ড গ্রন্থ থেকে পাঠ। ৮ই চৈত্র ১৩৪৭ শনিবার, ইংরেজি ২২/৩/১৯৪১। শ্রী শ্রী ঠাকুর সকালে নিভৃত নিবাসে বসেছেন। নিভৃত নিবাসটি যেন ঘরের মধ্যে ঘর, তিন দিক আটাসাটা দেওয়াল দেওয়া, সামনে দক্ষিণ দিকটা খোলা। ঘরখানির উপরে কুঞ্জলতাদির বেষ্টন। ঘরের মাঝখানে একটি তাসু, তাতে বিছানা পাতা, পাশে র্যাকে করে কতকগুলি বইপত্র, তার পাশে ঘড়ি, কলম, খাতা ইত্যাদি। শ্রী শ্রী ঠাকুর সেখানে দক্ষিণাস্য হয়ে বসেন। সামনে বিরাট মাঠ ও চর, ৮-১০ মাইল অর্থাৎ কুষ্টিয়া পর্যন্ত ফাঁকা। অদূরেই মাঠের মধ্যে হ্রদের মতো একটা বিশাল জলাশয়। নিভৃত নিবাসের ৫০-৬০ হাত দূরে কাছাকাছি কয়েকটা বন ঝাউ গাছ, ঝাঁকে ঝাঁকে কত রকমের পাখি সেখানে উড়ে এসে বসে, আবার আচম্বিতে কলরব করে উড়ে যায়। মাঠে কৃষকেরা চাষবাস করে, সেখান থেকে আনন্দে গান গেয়ে সোনার শস্য ঘরে তোলে। আকাশের আলো ছায়া, রোদ বাদল, জ্যোৎস্না অন্ধকার, দিগবলয়ের নানা রঙিন লীলা এখান থেকে পুরো মাত্রায় উপভোগ করা যায়। বর্ষাকালে পদ্মা যখন ফেঁপে ফুলে আশ্রমের পাদদেশ পর্যন্ত ধেয়ে আসে তাকে ধৌত করতে, তখন এ ঘরের আকর্ষণ হয় আরও সুনিবিড়। চারিদিক জলে জলাকার, মাঝে পাল্লারা পাল তুলে সারি গান গেয়ে দলে দলে নৌকা বেয়ে যায়। জেলেরা ডিঙ্গি নৌকায় মাছ ধরে, আর ক্রমাগত জলের ঢেউগুলি বাঁধের উপর আছাড় খেয়ে পড়ে, আর সেই শব্দ যেন মনকে সব কিছু থেকে টেনে নিয়ে যায় দূরে, অতি দূরে, অন্তরের অন্তঃপুরে, প্রিয়তমের সোহাগ সিক্ত মণিমন্দিরে। এই নিভৃত নিবাসে বসে শ্রী শ্রী ঠাকুর কেষ্টদাকে ভট্টাচার্য বলছেন, যেখানে যার প্রয়োজন সেখানে তাকে দিয়ে কাজ করাবেন। এক জায়গায় প্রফুল্ল বীরেনের দরকার হলো, আর এক জায়গায় হয়তো ব্রজেন্দার দরকার হলো। যখন যেখানে যাকে দিয়ে হয়, মানুষগুলি ঠিক ঠিক লাগাতে পারলে অল্প মানুষ দিয়েও ঢের কাজ হয়। প্রত্যেককে যথাস্থানে লাগান, যোগ্যতায় উদ্বর্ধিত করে তোলা এবং পারস্পরিক যোগসূত্র সৃষ্টি করে পরস্পরকে পরস্পরের সহায়ক করে তোলা, এই অর্গানাইজেশন, সংগঠন। আমি যে এত কাণ্ড করেছিলাম, আমার হ্যান্ড কর্মী ছিল মাত্র কিশোরী আর মহারাজ, পরে আসলো গোসাই। এদের সব শিখিয়ে দিতাম, তাই এরা গল্প করত। কোথায় কী করতে হবে, কি বলতে হবে বলে দিতাম, সেই মতো ওরা চলতে চলতে চেষ্টা করত। এর ফলে ব্যাপার তো নেহাত কম হয়নি। তখন এরা যে খুব পণ্ডিত বা বিদ্বান তাও তো নয়, তবে ওদের টান ছিল তরতরে। ত্রুটি বিচ্যুতি যাই থাক না কেন, ওরা তখন নেশাখোরের মতো চলত, এই নিয়ে মাতাল হয়ে থাকত। অমনটা না হলে কাজও হয় না। সে কি দিনই গেছে, আবার ওই রকমটা জাগিয়ে তুলুন। একটা ছোট্ট নিউক্লিয়াস কেন্দ্র হলে সেইটেই দেখবেন চালিয়ে যাবে। শ্রী শ্রী ঠাকুর নিভৃত নিবাস থেকে বেরিয়ে তাসুতে এসে বসলেন। ধীরে ধীরে লোকজন আসতে লাগলো। পরপর তিনটি দাদা আসলেন। একজনের অসুখ, একজনের অভাব, আর একজনের সহকর্মীর সঙ্গে অসঙ্গতি। শ্রী শ্রী ঠাকুর প্রত্যেককে যথাযোগ্য সমাধান ও ব্যবস্থা দানে উদ্দীপ্ত করে তুললেন। সহকর্মীর সম্বন্ধে তিনি অনুযোগ করছিলেন। শ্রী শ্রী ঠাকুর তাকে বললেন, প্রত্যেকের একটা ধরন আছে, এই ধরনটা বুঝে যে যে জায়গায় তার সঙ্গে লাগে সেই সব জায়গায় একটু পাশা কাটিয়ে গেলেই হয়। এরপর কেষ্টদা সর্বগত বীজ সম্বন্ধে প্রশ্ন তুললেন। শ্রী শ্রী ঠাকুর, সর্বতজ্ঞ বীজ মানে এই নয় যে ম্যাটেরিয়া মিডিকা আচ্ছা খানা তার মুখস্থ। সর্বতজ্ঞ বীজের তাৎপর্য হলো তা থাকলে মানুষ যে কোনো সিচুয়েশন, অবস্থা বা অ্যাফেয়ার ব্যাপার এ পড়ুক না কেন, সেখানে বিহিত সমাধান বা বৈধি করণীয় কী তা সে বুঝতে পারে, বলতে পারে। একটি সত্যই নানারূপে লীলায়িত হয়ে উঠেছে নানা বৈশিষ্ট্যে। এর মূল মেকানিজম মরকজ যে উপলব্ধি করে তার মধ্যেই সর্বতজ্ঞের সম্ভাবনা ফুটে ওঠে। তাই সর্বতজ্ঞ বলেনি, সর্বতজ্ঞ বীজ বলেছে। বীজ কথাটার একটা বিশেষ সার্থকতা আছে। পাতঞ্জলে আর একটা শ্লোক আছে, ক্লেশ কর্ম বিপাকাশয়োর পরামিষ্ঠ পুরুষ বিশেষ ঈশ্বর। তার মানে এ নয় যে তিনি অর্থাৎ অবতার কল্পপুরুষ ক্লেশ বোধ করেন না। তিনি বোধ করেন সব, কিন্তু তাতে অভিভূত হন না, আনব্যালেন্সড সাম্যহারা হন না। অনেকে বলে তিনি সুখে সুখী হন না, দুঃখেও কষ্ট পান না, সব তার কাছে অভিনয়। এ কিন্তু একটা অস্বাভাবিক ধারণা। অনেকে এ ধারণায় তার প্রতি ক্রুল ইনডিফারেন্স, নিষ্ঠুর ঔদাসীন্য নিয়ে চলে, এটা যে কতখানি সর্বনেশে ব্যাপার তা বলে শেষ করা যায় না। কথা হলো, তিনি আমাদের মতো সুখ দুঃখ বোধ করেন। তার মন ও ইন্দ্রিয়গ্রাম তীক্ষ্ণ ও তাজা বলে তিনি বোধহয় আমাদের থেকে একটু বেশি করেই বোধ করেন। তিনি খান দান বেড়ান, তার অসুখ বিসুখও করে, মনও খারাপ হয়, কিন্তু এসব সত্ত্বেও তিনি এ ছাড়াও অনেক কিছু। তার স্বীয় সত্তার চেতনা হারিয়ে তিনি কখনো আত্মহারা হন না। আমি হাসি কাঁদি যাই করি, আমি যে শিবচন্দ্র চক্রবর্তীর ছেলে এটা ভুলিয়ে দিতে পারে না। এরপর সেক্সুওলজি, যৌনবিজ্ঞান সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর স্মিত হাস্যে বললেন, সেক্সুওলজি সম্বন্ধে আমি যত কথা বলেছি তা বর্ষায়নের মতো না হলেও তার বাচ্চার মতো। কেষ্টদা চাণক্যের মাতৃভক্তির প্রসঙ্গে বললেন, গল্প আছে, একদিন একজন দৈবজ্ঞ এসে চাণক্যের মাকে বলেছিলেন যে চাণক্যের সামনের দাঁতগুলি যেমন উঁচু, এটা একটা পরম সুলক্ষণ, ও একদিন রাজা হবে। চাণক্য তখন বাড়িতে ছিল না। পরে যখন বাড়িতে ফিরে আসলো সেই সময় মা কৃত্রিম অভিমানের ভরে বললেন, দৈবজ্ঞ বলেছে তোমার যেমন দাঁত উঁচু, একদিন তুমি রাজা হবে। রাজা হলে তো আমাকে ভুলে যাবে, তখন কি আর আমার কথা মনে থাকবে? চাণক্য সেই কথা শুনে তাড়াতাড়ি গিয়ে নোড়া দিয়ে তাজা দাঁতগুলি ভেঙে ফেললেন। তার কথা হলো, দাঁত থাকলে যদি রাজা হতে হয় এবং রাজা হওয়ার ফলে যদি মাকে ভুলে যেতে হয়, সে দাঁত রেখে লাভ কি? শ্রী শ্রী ঠাকুর, ওই হলো আদত মাল। তোমার এমন কোনো প্রবৃত্তি বা পছন্দ থাকবে না যা পৃষ্ঠকে ছাপিয়ে ওঠে, যা তুমি কুইকলি, ত্বরিতভাবে, ইজিলি, সহজভাবে ও উইলিংলি স্যাক্রিফাইস, স্বেচ্ছায় ত্যাগ করতে পারো না পৃষ্ঠের জন্য। ওই ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন সর্বত্রই ওই এক কথা, ও ছাড়া আর কথা নেই। গীতায় যে এত কথা তারও সারেই। শ্রী ঠাকুর চক্রপাণিদাকে দাস তাড়াতাড়ি চলে এসে তপোবনকে একটা বিশ্ববিদ্যালয়ে পরিণত করতে চেষ্টা করতে বললেন। নিবারণদাকে দত্ত বললেন, নিবারণদা, আপনি with every urge and energy, আবেগ ও উৎসাহ সহকারে ক্ষিতীশদাকে সান্যাল অ্যাসিস্ট, সাহায্য করুন। নিবারণদা, আমি কি পারবো? শ্রী ঠাকুর, হ্যাঁ, কেন পারবেন না, খুব পারবেন। আপনি টাকা কালেকশন সংগ্রহ করুন, দালানগুলি তুলে ফেলুন। নিবারণদা, আপনার আশীর্বাদ থাকলে পারবো। শ্রী ঠাকুর, আশীর্বাদ কি, এই তো আমার প্রাণের ক্ষুধা। শ্রী ঠাকুর ওয়াহেদকে বললেন, আমাকে কয়েকটা ভালো কলার চারা জোগাড় করে দিতে পারিস? ওয়াহেদ, তা পারি। শ্রী ঠাকুর, তাহলে দিস, আমি কয়েকজনকে বাড়িতে কলা গাছ লাগাবার কথা কইছি, তারা নিজেরা জোগাড় করবে কি না ঠিক কি, অন্তত জোগাড় করে দিলি যদি লাগায়।
বন্দে পুরুষোত্তম। জয় গুরু।